উদয়পুর গোমতী জেলা হাসপাতালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। সংবাদে জানা যায়, রবিবার শালগড়া আমতলী এলাকার রাশেদা বেগম নামে এক মহিলাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে জানান। চিকিৎসক বলেন, এর পেছনে কোনো একটি ঘটনা রয়েছে। পরিবার তার থেকে না বললেও ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই রাশেদা বেগমের মৃত্যু হয়েছে। আগামীকাল ময়নাতদন্ত করার পরেই জানা যাবে মূল রহস্য মৃত্যুর। এদিকে রাশেদা বেগমের আত্মীয় পরিজনরা গোমতী জেলা হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে। রাশেদা বেগমের স্বামী সঞ্জন আলী আমতলী গ্রাম পঞ্চায়েতের প্রধান। পুলিশের সামনে এক প্রকার জোরপূর্বক রাশেদা বেগমের মৃতদেহ গোমতী জেলা হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় একটি বোলেরো মালবাহী গাড়ি দিয়ে। রাষ্ট্রবাদী নেতার সামনে পুলিশ নীরব ভূমিকা পালন করে।
গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে আমরা উদয়পুর ওমেন পিএসে একটা রিকুইজিশন গেছিল, একটা মহিলা মারা গেছে। হ্যাঁ, তো আমরা আইছিলাম, আওয়ার পরে আমরা দেখছিলাম যে মহিলারে তারা মানে ডেড বডিটা তারা নিয়ে গেছিল গাড়ি, তারা বুঝতে পারছে না যে এটা পোস্টমর্টম করতে লাগবে। হ্যাঁ, পরবর্তী সময় আমরা গিয়া তারা বাড়িতে যাই বুঝাইছি, বুঝানোর পরে তারা জিনিসটা বুঝছে, বুঝানোর পরে তারা নিয়ে আবার আমরা হসপিটালে নিয়ে আইছে আর কি। তো যথারীতি কালকে আমরা পোস্টমর্টম করবো, করে আমরা পার্টির কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
কিসের থেকে ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, এটা তো আর এরা ডাক্তারই কইতে পারবো। এটা আমরা কালকে পোস্টমর্টম করলে পোস্টমর্টমের উপরে নির্ভর করে আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.